আজ।
আচ্ছা, আজকে তুমি কি করবে?
হ্যাঁ,
যুক্ত বর্ণগুলিকে
যুক্ত বর্ণগুলিকে ভেঙে লেখো।
ভেঙে লেখো। লেখো।
ক যোগ ক।
আচ্ছা লেখো। কয়ে কয়ে মানে হচ্ছে কি?
ক যোগ ক
হ্যাঁ, সুন্দর করে লিখবে।
যোগ ক।
হুম, বাহ। তারপরে?
দ যোগ দ
আচ্ছা ঠিক করো।
যোগ দ।
হুম, তারপরে
তারপরে ক যোগ ক যোগ হচ্ছে মূর্ধন্যস।
কি বলো? Very good.
ক যোগ মূর্ধন্যস।
হুম হুম, তারপরে?
ক যোগ দন্তিস্ব।
হুম,
এই যে কটা তো হলো না।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে করো, না হলে মোছো। হুম, করো।
ক
হুম হুম
যোগ দন্তিস্ব।
হুম হুম, তারপরে এটা কি?
বর্গীয় যোগ ইয়া।
Very good, very good.
বর্গীয় যোগ ইয়া।
হুম হুম, বর্গীয় জটা কি করলে?
এটা যুক্ত বর্ণ।
হুম, যুক্ত বর্ণ লেখো, যুক্ত বর্ণ করে দিচ্ছ তুমি না। হুম,
বর্গীয় যোগ বর্গ না, বর্গীয় যোগ ইয়া।
ইয়া। তারপরে? তারপরে মশা কামড়েছে। আচ্ছা, তারপরে?
ইয়া যোগ চ
হ্যাঁ, তাই লেখো।
যোগ এই
এবার পুরোটা মুছে দিলে কেন?
যোগ চ।
হুম, তারপর?
দ যোগ ব।
হ্যাঁ, তা লিখে ফেলো।
দ যোগ ব।
হুম,
ক যোগ ত।
হ্যাঁ, লিখে ফেলো।
ক যোগ
হুম হুম
ত। চ যোগ ছ।
হুম
চ যোগ ছ।
হুম
মূর্ধন্য যোগ ট।
না, এটা দন্তান্ন যোগ ট।
দন্তান্ন যোগ ট।
হুম,
দন্তান্ন যোগ ট।
এটা দন্তান্নয়ে টয়ে, তাহলে দন্তান্ন যোগ ট।
দন্তান্ন টয়।
তারপরে কি আছে?
ত যোগ ট।
হ্যাঁ,
ত যোগ ট।
হুম, very good, very good, well done, well done, well done.
tata.
খুব ভালো হয়েছে উজান। টাটা করে দাও সবাইকে।
টাটা।